আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছ, আমাদের আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মূলত তোমাদের ইংলিশের আনসিন প্যাসেজগুলো কীভাবে হবে। তো তোমাদের আনসিন প্যাসেজটা কীভাবে হবে তো সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো তোমাকে যেটা করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে পরবর্তী আপডেটগুলো তুমি পেয়ে যাবে সকলের আগে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিও। তো তো আমাদের আনসিন প্যাসেজে তোমাকে মনে রাখতে হবে দুটো মাত্র অপশন থাকবে, সেটা হচ্ছে চার নং এবং পাঁচ নং। তো চার নংয়ে তোমাকে কিছু ফিলিং the gaps দেবে বা শূন্যস্থান দেবে, এবং পাঁচ নং যেটা থাকবে সেটা তোমাকে কিছু রিয়ারেঞ্জ দেবে। তো এই রিয়ারেঞ্জটা কিন্তু বিগত বছরগুলোতে ছিল না, তো এটা কিন্তু এবারকে তোমাদের জন্য নতুন করে যুক্ত করা হয়েছে। তো মনে রাখতে হবে তোমাদের যে এই যে সিন প্যাসেজটা দেবে, মানে এই যে আনসিন যে প্যাসেজটা দেবে, তো এটা থেকেই তোমাকে মূলত এই ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থানটা এবং হচ্ছে যে তোমাকে রিয়ারেঞ্জটা যেটা দেবে সেটা কিন্তু এটা অনুযায়ী করে দেওয়া হবে। তো এখানে কিন্তু তারা যে কোনোভাবে একটি মূলত তোমাকে প্যাসেজ দিতে পারে। তাই আমি বলবো যে তোমাদের যে রিয়ারেঞ্জগুলো আছে বইয়ের ভিতরে, তো এইগুলো কমন পড়তে পারে, আবার হচ্ছে তারা বানিয়েও দিতে পারে। তো এটা কীভাবে লিখতে হবে তোমাকে আমি সেই বিষয়টা বুঝিয়ে দিয়েছি। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। খেয়াল করো, Bangladesh is an independent and democratic country. তো বাংলাদেশ একটি গণতান্ত্রিক এবং একটি স্বাধীন দেশ। তো আমি কিছু কিছু অর্থ এখানে তোমাদেরকে বলে দিচ্ছি, একটু দেখে নিও। হ্যাঁ, তো ইন্ডিপেন্ডেন্ট অর্থ স্বাধীনতা, ডেমোক্রেটিক শব্দের অর্থ হইতেছে গণতান্ত্রিক দেশ। তো যে দেশে মানুষকে নিজের স্বাধীনভাবে কথা বলতে পারে বা নিজে স্বাধীন মতো কাজ করতে পারে। যাই হোক, the country achieve freedom through struggle and bloodshed. এই দেশটি স্বাধীন করতে আমাদেরকে যেটা করতে হয়েছে প্রচুর রক্ত। যাই হোক, তোমাকে এখানে কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো অ্যাভয়েড করে চলে যেতে হবে, কারণ আমি যদি এইগুলা বলে দিই ইউটিউব টিম কিন্তু বুঝছো মানে তাদের এমন কিছু কিছু চুলকানি আছে যে কিছু কিছু ওয়ার্ড আছে এগুলো উচ্চারণ করে তারা মনে করে যে এই কথাগুলো তাদের রুলসের বাইরে চলে যায়, তখন কিন্তু তারা এই ভিডিওগুলো ডিলিট করে দেয় নিজে থেকেই। যাই হোক, দেখো, it has a long past, এটার অনেক লম্বা ইতিহাস রয়েছে বা অনেক অতীত রয়েছে। Language movement in nineteen fifty two, যেটার ভাষা আন্দোলন হয়েছিল উনিশশো বাহান্ন সালে। সিক্স পয়েন্ট প্রোগ্রাম ইন উনিশশো ছয়ষট্টি, বাংলাতে বলি। এই সিক্স পয়েন্ট প্রোগ্রাম বলতে ছয় দফা আন্দোলনকে বোঝাচ্ছে, ঠিক আছে, মানে ছয়টা যে আন্দোলনের দফা ছিল সেটা। Mass movement in nineteen sixty nine, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। জেনারেল ইলেকশন নাইনটিন সেভেন্টি এবং সত্তরের তোমার হচ্ছে কি নির্বাচন। These are the historical events that may be create again and again. এভাবে কি তোমার একটার পর কি একটা রাজনৈতিক সংগ্রাম কি চলতেই থাকে। সাম পিপল থিঙ্ক that, কিছু মানুষ হয়তো চিন্তা করে থাকবে যে it is a battle. মনে রাখতে হবে ব্যাটল শব্দের অর্থ কিন্তু যুদ্ধ। হ্যাঁ, ব্যাটল শব্দের অর্থ কি বলো, যুদ্ধ। অফ অনলি নাইন মান্থ, হয়তোবা কিছু মানুষ মনে করে এই যুদ্ধটা হয়েছিল নয় মাসের। তো আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা অবশ্যই এই গল্পটা ভালো করে পড়ে নিও, কারণ এই গল্পটা তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু বাকিটা তোমার জন্য একদম সহজ হয়ে যাবে।
বাট কিন্তু it is not true, এটা সত্য নয়। A programmatic political leadership lead the movement of the its speak victory of Bangladesh. অর্থাৎ এটা বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকে কি এটা মানে কি মানে তো রাষ্ট্র চালানোর যে লিডারশিপ বা নেতৃত্ব, সেটার জন্য কি এই তোমার হচ্ছে একদম শুরু থেকে কি নানা ধরনের আন্দোলন হতে শুরু করছিল আর কি। Though Bangladesh is younger than many other contemporary, মনে রাখবে কন্টেম্পোরারি শব্দের অর্থ হচ্ছে সমসাময়িক, হ্যাঁ, নেশন। বলতেছে যদিও বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায় মানে ছোট্ট একটা দেশ বা তোমার হচ্ছে পিছিয়ে স্বাধীনতা অর্জন করেছে এরকম, it is achieving success, কিন্তু এটা অনেক সাফল্য অর্জন করছে ইন ডিফারেন্ট সেক্টর, অন্যান্য ক্ষেত্রে, যেমন হেলথ, স্বাস্থ্য ক্ষেত্রে, এডুকেশন, এগ্রিকালচার অ্যান্ড পাওয়ার। এই মানে এই পাওয়ার মানে কি শক্তি, কিন্তু এই পাওয়ার মানে তোমার বিদ্যুৎ শক্তির বোঝাইতেছে। We are proud of it, আমরা এটার জন্য কি গর্বিত। তো তোমাকে যেটা করতে হবে যে এই গল্পটাকে সুন্দরভাবে তোমাকে পড়ে নিতে হবে। তুমি যদি সুন্দরভাবে পড়তে পারো, আশা করি যতটুকুই তুমি পারো ততটুকুই তোমার কাজে আসবে। তো খেয়াল করি একটু আমরা, তো আমাদের চার নাম্বার যে অপশনটা থাকবে সেটা হচ্ছে আমাদেরকে এ তারা এভাবেও শূন্যস্থান দিতে পারে বা এভাবে শূন্যস্থান দিতে পারে। তো এখানে আটটা থাকবে, আটটাতে তোমাকে মাত্র চার নাম্বার দেবে। তো মনে রাখতে হবে তোমার যে আনসিন যে প্যাসেজটা রয়েছে এখানে চার নাম্বার এবং পাঁচ নাম্বার মিলে তোমাকে দশ নাম্বার দেবে। তো বিষয়টা খুবই সহজ, তুমি যদি একটু বুঝতে পারো তাহলেই হয়ে যাবে। একটু খেয়াল করো, বাংলাদেশ is our, Bangladesh আমাদের কি হয় বলো? দুইটা দিতে পারো, একটা হচ্ছে হোমল্যান্ড আর একটা হচ্ছে মাদারল্যান্ড। মানে হোমল্যান্ড, তুমি হোমল্যান্ড দিলেও হবে, মাদারল্যান্ড দিলেও হবে, হ্যাঁ হোমল্যান্ড দিলেও হবে অথবা মাদারল্যান্ড দিলেও হবে, বুঝছো কি না? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা এটা হোমল্যান্ড দিলেও হবে, মাদারল্যান্ড দিলেও হবে, কেমন? আচ্ছা, our language movement took place in, আমাদের ভাষা আন্দোলন হয়েছিল কত সালে বলো? এই যে কোথায় ছিল? এই যে উনিশশো বাহান্ন সাল, তাই না? তো আমরা শুধু এখানে বসাই দেবো কি বলো, উনিশশো বাহান্ন, এই তো হয়ে গেল। তো তোমাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই যে ক্লাসগুলো করছো, তো এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস হচ্ছে আমাদের ভিডিও স্পেশাল গ্রুপে। তো তোমরা যারা আমাদের গ্রুপে জয়েন রয়েছে তারা তো সেটা জানোই, আর যারা আমাদের গ্রুপে জয়েন হয়নি তারা দ্রুত আমাদের সেশন নিয়ে নাও। আমাদের সেশন নেওয়ার সাথে সাথে তোমাকে আমাদের গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তো এটার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি যদি আমাদের গ্রুপে অ্যাড হতে চাও তাহলে অবশ্যই আমাদের যে অ্যাডমিন টিম রয়েছে অ্যাডমিন টিমদের সাথে যোগাযোগ করো। তো এর ফলে তুমি সাজেশন প্লাস হচ্ছে আমাদের ভিডিও গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবে। তো আমি তোমাদের যদি একটু আমাদের ভিডিও গ্রুপটা দেখাতে চাই, একটু খেয়াল করো, ভিডিও গ্রুপটা যদি তোমাদেরকে দেখাতে চাই এখানে কি কি নাই, এই দেখো বিজনেস ইংলিশের ভিডিও রয়েছে, তারপর হইতেছে এই দেখো বিজনেস ইংলিশ আরও রয়েছে, হ্যাঁ হিসাব বিজ্ঞান, তারপর তোমার যত যা লাগে দেখো বাংলা বাংলা থেকে সব কিছু রয়েছে, এমন কোনো জিনিস নাই যে এখানে নাই।
বুঝছো? তো এই গ্রুপে কিন্তু আমরা অ্যাড নেওয়া শুরু করেছি। তো তোমরা যারা আমাদের এই গ্রুপে আসতে চাও তারা কিন্তু আমাদের সাজেশনগুলো ফলো করলেই কিন্তু এখানে আমাদের কাছ থেকে চলে আসতে পারবে। তো এখানে তোমাদের ইংলিশ থেকে যাবতীয় যা কিছু বলো, হ্যাঁ, গ্রামার আইটেমে দেখো সব কিছু বোঝাচ্ছে, ইংলিশ আইটেম এক দুই তিন চার পাঁচ, একটা ভিডিওতে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। তারপর দেখো একটা রাইটিং আইটেমগুলো, গ্রাফগুলো কীভাবে লিখতে হয় খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। তারপরে সিভি কীভাবে লিখতে হবে, তো মনে রাখতে হবে যে দেখো, তারপরে ইংলিশ গ্রামার আইটেম দশ নম্বর সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। মনে রাখতে হবে যে তোমাদের ইউটিউবে যেগুলো দেওয়া হচ্ছে এগুলোর তুলনায় ওইগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তো এখানে কিন্তু অলরেডি চল্লিশ জন মেম্বার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো তুমি চাইলে কিন্তু এখানে খুব সহজে অ্যাড হয়ে যেতে পারো। তো এই জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো দেখো এখানে কিন্তু যে জিনিসগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তো তোমরা চাইলে কিন্তু এই গ্রুপে অ্যাড হতে পারো, সেটা হচ্ছে আমাদের মাত্র এডমিন, একমাত্র অ্যাডমিন টিমের সাথে যোগাযোগ করে। তো চলো মূল টপিকে ফিরে আসি। তারপর দেখো বাংলাদেশ বিকাম, বিকামের পরে কি হবে বলো? এই দেখো উনিশশো একাত্তর সালে এখানে সম্ভবত আছে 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 আছে, এটা হবে ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ, বিকাম ইন্ডিপেন্ডেন্ট মানে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, বিকাম ইন্ডিপেন্ডেন্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। তারপর দেখো ইট টুকস, কয় মাস কয় মাস স্বাধীনতা যুদ্ধ হয়েছিল আমাদের দেশে বলো? নাইন মাস। হ্যাঁ, এটা কিন্তু আমরা এভাবে ইংরেজি বর্ণমালা ব্যবহার করবো না, আমরা ডাইরেক্ট লিখে দিব নাইন মান্থ, ঠিক আছে? Okay. Six point demand took place in, মানে ছয় দফার জন্য আন্দোলন হয়েছিল কত সালে বলো? উনিশশো ছেষট্টি সালে না? এই উনিশশো ছেষট্টি সালে লিখে দিলাম। ওকে, পর দেখো we as a nation we have, হ্যাঁ এটা হবে have, we have many historical events, মানে আমরা জাতি হিসেবে কি আমাদের অনেকগুলো ঐতিহাসিক ঘটনা রয়েছে। দেয়ার ওয়াজ এ ইলেকশন, এটা হবে জেনারেল ইলেকশন, হ্যাঁ দেখো এটা এখানে আছে সম্ভবত, এই দেখো জেনারেল ইলেকশন দেখছো এখানে দেওয়াই রয়েছে, জাস্ট এই জন্য এটা একটু ভালো করে পড়ে নেবা তাহলেই হয়ে যাবে, এত কঠিন কিছু না, একদম সহজ। তো দেখো জেনারেল ইলেকশন, ওকে। তারপর দেখো we have a long of struggle, হ্যাঁ তো আমরা লিখতে পারি কি we have a long history দিতে পারো, হ্যাঁ হিস্টোরি, এই তো হয়ে গেল, অনেক মজার না? তো তুমি চাইলে কিন্তু এটা এভাবে লিখে দিতে পারো, হ্যাঁ। আর তুমি এটা কিভাবে লিখবে সেটা তো তুমি ভালো করে জানো, শুধু এ নাম্বার দিয়ে অ্যান্সারটুকু লিখে দিবা, বি নাম্বার দিয়ে অ্যান্সারটুকু লিখে দিবা, সি নাম্বার দিয়ে অ্যান্সারটুকু লিখবা, এভাবে উঠে লিখতে হবে না, বুঝছো? ওকে, বর্তমান এভাবে থাকতে পারে, যেমন বাংলাদেশ is motherland, কি লিখবো বলো? Our motherland, হ্যাঁ বাংলাদেশ হচ্ছে আমাদের মাতৃভূমি। Okay, there is a long history, অনেক লম্বা ইতিহাস, হ্যাঁ লং হিস্টোরি। আচ্ছা সি নাম্বার বেন্ট সিট, দেখো আমি এখানে উত্তর যদিও দিয়ে দিয়েছিলাম, এই যে ইন্ডিপেন্ডেন্ট, দেখো সি নাম্বারটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ আমি এখান থেকে নিয়ে নেই, আচ্ছা, সি নাম্বারটা দেখো, ইন্ডিপেন্ডেন্ট। ওকে, we কি হবে এটা বলো? অ্যাচিভ। অ্যাচিভ মানে কি? অর্জন করা, বা গেটস দিলেও হবে, জি ই টি এস গেটস দিলেও হবে, বা তুমি অ্যাচিভ দিলেও দেবা, S C H I V E achieve অর্জন করা, এটা দিলেও হবে, কোনো প্রবলেম নাই। আচ্ছা, তারপরে আফটার এ লং টাইম, হ্যাঁ আফটার, খেয়াল করো আফটার এ ব্যাটল, ব্যাটল মানে কি? ওই যে যুদ্ধের ক্ষেত্রে বোঝাইছিলাম তখন, মানে B A double T L E battle, হ্যাঁ, of nine months achieve since the world, since then the world, তখন মানুষ জানছিল নো ওয়ার্ল্ড পিপল হবে এটা, হ্যাঁ পিপল, সারা বিশ্বের মানুষ জানছিল, P E O P L E. আচ্ছা, the Bengalis are a nation, কি জাতি? সাহসী জাতি না, brave, P R A V E S braves nation, so we are, এটা হবে proud, P R O U D. তো তুমি কিন্তু এটা চাইলে এভাবে করে নিতে পারো। তো এর চেয়ে সুন্দর সুন্দর ক্লাস কিন্তু আমাদের ওইখানে রয়েছে। তো তুমি যদি আমাদের একশো পার্সেন্ট কমন সাজেশন নিতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো পাঁচ নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে রিয়ারেন্স। তো এই রিয়ারেন্সটা তোমাদের ছয়টা থাকবে, ছয়টা তো ছয় নাম্বার একটু খেয়াল করে দেখতে হবে। তো আমরা রিয়ারেন্সটা কীভাবে লিখবো সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা রিয়ারেন্স লিখবো এভাবে, আমি ছক করে নিব। তো তোমরা তো বইয়ের ভিতরে দেখবে ছক করা নাই, কিন্তু তোমরা এভাবে ছক করে নিবা, এভাবে ছয়টা করবা না, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? পরে একবার ভালো করে পড়বা। হাওয়েভার যাই হোক, তো মনে রাখবা একটা রিয়ারেন্স মূলত যে কোনো একটা জিনিসের শুরু দিয়ে শুরু হয়। যেমন যদি মানুষ হয় তাহলে কি জন্মগ্রহণ দ্বারা শুরু হবে, যদি কোনো ঘটনা হয় তাহলে কি ঘটনার প্রথম দিক দিয়ে শুরু হবে। তাহলে তো হাওয়েভার যাই হোক, তো একটা ঘটনা তো এইভাবে শুরু হতে পারে না, মানে যাই হোক এভাবে শুরু হয় বলো, হয় না। তো কীভাবে হয়? Bangladesh is an independent country, Bangladesh হচ্ছে কি একটি স্বাধীন দেশ। হ্যাঁ এটা হবে প্রথমে। দেখো এই যে এক নাম্বার বি লিখলাম, আগে আমরা ঘরটা করিয়ে ফেলবো, হ্যাঁ বি, এই যেভাবে লিখলাম বি নাম্বার। তারপরে দেখি কোনটা আসে, There event to liberation war, না, there are some historical events it কি নেওয়া যেতে পারে এফ নাম্বারটা। হ্যাঁ এফ নাম্বার দেখো, ইট, এই যে যে ইট অ্যাচিভ it's freedom উনিশশো একাত্তর, এটা উনিশশো একাত্তর সালে কী হয়েছে বলো, স্বাধীনতা অর্জন করছে। তো আমরা কি লিখবো এখানে, এটা লিখে দেবো এফ নাম্বার। তারপর একটু দেখি, there are some historical event behind it, এটা কিছু গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। তো এই দেখো ডি নাম্বারটা এখানে বসাই দিলাম। তারপর দেখি ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট উনিশশো বাহান্ন সাল হয়েছিল, তো আমরা এখানে বসাই দিলাম এটা। তারপর হচ্ছে দেখো একটু আমরা যদি ভালো করে খেয়াল করি, This event lead to liberation war, এবং কি এই মূলত এই ঘটনার সূত্রপাত ধরে কিন্তু বাংলাদেশ কি স্বাধীনতার দিকে এগিয়ে গিয়েছে। তো আমরা এখানে এটা সি লিখে দেবো। তারপর দেখো লাস্ট আমাদের একটা রয়েছে, হাওয়েভার যাই হোক we are proud of our liberation, যাই হোক আমরা আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে গর্বিত।
তো আমরা যে এই যে এখানে এইগুলো রেখে দিলাম সাজায়, তারপরে আমরা কি করবো, দেখো বি নাম্বার ছিল কি Bangladesh is an independent country, একটা ফুল স্টপ দিবা। পরে এফ নাম্বার যেটা রয়েছে এফ এটা এখানে বসাই দেবা, পর ডি নাম্বার যেটা রয়েছে ডিটা এই পাশে বসাই দেবা। তার মানে কি আমরা যেভাবে সিরিয়ালে গেছি এভাবে সিরিয়ালে বসাই দেবো, ঠিক আছে? তো আশা করছি যে তোমাদের আনসিন প্যাসেজটা কীভাবে উত্তর করতে হয় এটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এভাবে তুমি যদি আমার আমাদের কাছ থেকে আরও অনেক কিছু শিখতে চাও তাহলে সরাসরি আমাদের কাছে কন্ট্যাক্ট করো, তাহলে তোমার তোমাকে আমরা আমাদের যেটা করবো আমাদের ভিডিও ক্লাসে তোমাকে অ্যাড করে দেবো। তো দেখো আমরা যদি তোমাদের আমাদের ভিডিও ক্লাসটা দেখাই, তো এখানে হয়তো বা অনেকে যেটা করবা সেটা হইতেছে যে আমাদের যে গ্রুপের নামটা আছে এটা তোমরা দেখবা, দেখার পরে কি এখন যে মানে রিকোয়েস্ট পাঠানি শুরু করবা যে স্যার গ্রুপে কীভাবে অ্যাড হওয়া যায়, তো মনে রাখতে হবে এখানে যেহেতু মেম্বারগুলো দেখতেছো সবগুলো কিন্তু পেইড। এই যে একটু আগে একটা ভিডিও আসছে দেখো বিজনেস ইংলিশ ভিডিও পঁচিশ মিনিট আগে দেওয়া হয়েছে, দেখছো? তাহলে বুঝো যে আমরা এখানে কীভাবে তোমাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। তো তোমরা যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও তো এখানে শুধু শুধু মানে রিকোয়েস্ট পাঠালে কোনো লাভ নেই, আমাদের অ্যাডমিন টিমকে তোমাকে অবহিত করতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে অ্যাড হতে পারবা। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এখানে অ্যাড হলে তোমাকে ইংলিশ, বিজনেস ইংলিশ, তারপর হইতেছে হিসাব বিজ্ঞান, বাংলা বলো, তারপরে কম্পিউটার অ্যাকাউন্টিং, ইংলিশ যাই বলো সব কিছু এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো প্রত্যেকটা জগজগ ফকফকা ক্লাস, হ্যাঁ। তো তুমি যদি এগুলো বুঝতে চাও তাহলে তোমাকে যেটা করতে হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটু নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি দুই হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর হিসাব বিজ্ঞান যেটা রয়েছে সেটা অনেকেই পারে না। তো তাদের জন্য কিন্তু তারপরেও আমাদের কিছু দুর্বল শিক্ষার্থী রয়ে যায় যারা মূলত হিসাব বিজ্ঞান আর ইংলিশ এত কিছু পারে না, বা এর মধ্যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং যে সিস্টেম যে তোমাদের যে বইটা রয়েছে তো সেখানেও কিন্তু কিছু ঝামেলা রয়েছে। তো সেখানে কিন্তু তোমার খ বিভাগে পুরোপুরি অঙ্ক থাকে, তো সে বিষয়টি নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তো তাদের জন্য কিন্তু আমরা সুন্দরভাবে একটি গ্রুপ এখানে ক্রিয়েট করে নিই। তো এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের জন্য। তো তেইশ সালেরটা আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, তো তোমরা যদি একটু দেখো ভালো করে, তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিই, ঠিক আছে, মানে কীভাবে কী করতে হবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে হিসাব বিজ্ঞান যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। আর এখান থেকে দেখো, আমরা শুধুমাত্র যে তোমাদের সাজেশন দিয়ে কিন্তু বসে থাকি না, মূলত যারা একটু কম বুঝে তাদেরকে কিন্তু আমরা ফেসবুকে অ্যাড করে নেই। তো এখানে তোমরা হয়তো বা দেখতে পারতেছো যে ফেসবুকে গ্রুপের নামটা দেওয়া আছে, কিন্তু তুমি এখানে গ্রুপের নাম দেখলে হবে না। যদি আমাদের কাছ থেকে যারা শুধুমাত্র সাজেশন পারচেস করবে আমরা শুধুমাত্র তাদেরকে এখানে অ্যাড দেবো, আর আমরা যদি এখানে অ্যাড না করি তাহলে এখানে কেউ অ্যাড হতে পারবে না। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় হিসাব বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় এখানে দেওয়া থাকবে এবারও। আর হচ্ছে এখানে তোমার অ্যাকাউন্টিং কম্পিউটারের সিস্টেম, তারপরে ইংরেজি যেগুলো আছে সবগুলো পানির মতো করে ক্লিয়ার করে এখানে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি এবার নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো এখানে সত্যি একশো পার্সেন্ট কমন পড়ে। তো যারা নিয়েছে তারা কিন্তু সকলেই জানে যে আমাদের সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেকেই অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় দেড় থেকে দুই মাস বা তিন মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমাদের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে Bd Study Apps. তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, B D study apps, B D study two, আর একটা হচ্ছে S S C B M T exam helper B D. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো Bd Study Apps আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন HSC BMT দুই হাজার তেইশ, ঠিক আছে, HSC BMT দুই হাজার তেইশ, তারপরে যে এইচএসসি বিএম সাজেশন, তারপরে হচ্ছে এইচএসসি বিএম সাজেশন দ্বাদশ শ্রেণী। তো এখানে উনচল্লিশটা ভিডিও রয়েছে, এখানে রয়েছে উনত্রিশটা, প্রায় একশোর উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে চুয়াল্লিশটা, এখানে রয়েছে ছয়টা। তো একশোরও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে এখানে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আর একটা আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে যে আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেখানে যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে একষট্টিটা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।